আসসালামু আলাইকুম। এখন আমরা 14 নম্বর অঙ্কগুলো করবো। হ্যাঁ, প্রদত্ত পৌনঃপুনিক দশমিকগুলোকে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো, এটা বলছে। হ্যাঁ, এখন পৌনঃপুনিক জিনিসটা কি? হ্যাঁ, ধরো আমি এইটা দিয়েই লিখি। এই ক দাগে কি বলছে, দশমিক দিয়া বলছে যে 27, হ্যাঁ, এই 27-এর উপরে এই যে পৌনঃপুনিক, হ্যাঁ, অর্থাৎ একটা সংখ্যার উপরে এরকম ওটা থাকলে এটাকে পৌনঃপুনিক বলে। আর এই পৌনঃপুনিকের মানেটা কি? অর্থাৎ এই পৌনঃপুনিক যদি দেয়া থাকে তাহলে ওই সংখ্যাগুলো হচ্ছে তোমার অসীম পর্যন্ত চলতে থাকে, সেইটা হচ্ছে পৌনঃপুনিকের অর্থ। তাহলে আমি ক দাগেরটাকে সমাধান করি। আমরা এই যে সমাধান ক নম্বর, হ্যাঁ, এইটা দেওয়া রয়েছে। হ্যাঁ, এখন কি বলছে তোমার মূলদীয় ফাংশনে, সরি মূলদীয় ভগ্নাংশ প্রকাশ করো, তাই বলছে। তাই মূলদীয় ভগ্নাংশ জিনিসটা কি? তো ভগ্নাংশ সাধারণত তো তোমার মানে উপরে লব থাকবে এবং নিচে থাকবে হর, তাই না? এটাই তো একটা ভগ্নাংশ। তো লবটা হবে ছোট, লবটা হবে কি ভাই ছোট, এবং হরটা হবে হচ্ছে বড়, এরকম ভাবে তোমার সাজাইতে হবে বা প্রকাশ করতে হবে। তো প্রথমত এই যে পৌনঃপুনিক অক্ষরগুলো রয়েছে বা সংখ্যাগুলো রয়েছে, এগুলোকে তোমার হচ্ছে তোমার ধারায় আনতে হবে। হ্যাঁ, একটা ধারা, গুণন্ত ধারায় আনতে হবে। তো প্রথমে আমি এটাকে লিখি, দেখো এটাকে কিভাবে লেখা যায়। এটাকে দশমিক 27, আচ্ছা দুই, এই দুইটার উপর কি রয়েছে, দুইটার উপরে পৌনঃপুনিক রয়েছে না, এবং আমি বলছি যার উপর পৌনঃপুনিক থাকবে সেটা হচ্ছে তোমার চলতে থাকবে। তাইলে 2 7 2 7, হ্যাঁ, এরকম মনে করো চলতে রয়েছে। হ্যাঁ, এখন এইটুকুকে তোমার হচ্ছে ধারায় প্রকাশ করতে হবে, ধারায় প্রকাশ করতে হবে, গুণোত্তর ধারায়, হ্যাঁ, গুণোত্তর অসীম ধারা আর কি। তো এখন দেখো কিভাবে করবা। প্রথমত যেটুকু দেওয়া ছিল দশমিক কত 27, হ্যাঁ, এই দশমিকের পূর্বে মনে করো 0 ছিল, 0 দেওয়াও যে কথা না দেওয়া সে কথা, তাহলে 0.07 ছিল। এখন প্লাস দিয়ে দেখো এই শূন্য তো দিবা, শূন্য দশমিক দেওয়ার পরে এইখানে দশমিকের পরে যেই কটা সংখ্যা ছিল না সেই কটা তুমি শূন্য দিবা, দিছো, দুইটা ছিল দুইটা দিছি, এরপরে আবার সেই এনে 27 ছিল আর এটা দিলা প্লাস, তুমি লক্ষ্য করো এটা তো দিবা শূন্য দশমিক দিবা, এরপরে যেই কটা মানে দশমিকের পরে যেই কটা সংখ্যা রয়েছে একটা দুইটা তিনটা চারটে রয়েছে, তাহলে একটা দুইটা তিনটা চারটে শূন্য দিবা, এরপরে 27, বুঝছো ভাই? তোমার এইভাবে চলতে থাকবে। পরের গুলোতে আমরা করবানি, তোমরা আরো ভালো মতো বুঝবানি, সমস্যা নেই। আমরা কিন্তু ধারায় প্রকাশ করে ফেলাইছি। হ্যাঁ? এখন এইটা কিন্তু আমরা গুণোত্তর ধারায় প্রকাশ করছি। তুমি লক্ষ্য করো, তুমি যদি এইটার সাথে এইটা ভাগ করো, অর্থাৎ এইটার সাথে যদি এইটা ভাগ করো, যেই ভাগফলটা পাবা, এইটার সাথে তুমি যদি এইটা ভাগ করো সেই ভাগফলটাই পাবা। সুতরাং এইটা হচ্ছে গুণোত্তর ধারা। হ্যাঁ, ভাগ করে তোমরা দেখতে পারো সমস্যা হলে। তো এখন এখানে ধারাটা, হ্যাঁ, একম পদ, একম পদকে তো এ দ্বারা প্রকাশ করি, তাহলে একম পদ হচ্ছে 0.27 এবং আর আর কত আমরা একটু ভাগ করে দেখি। ভাগ করলে তোমার 0.0027 ভাগ হচ্ছে 0.27, 0.01 হয়। হ্যাঁ, ঠিক আছে, এত হয়। এখন আমাদের হচ্ছে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখন এটা প্রকাশ করার জন্য আমাদের একটা সূত্র আছে, আগে ওই সূত্রের মাধ্যমে আমাদের ই করতে হবে। সূত্রটা হচ্ছে এই যে সমষ্টির সূত্র, সমষ্টির সূত্রটা দিতে হবে। সমষ্টির সূত্রটা কি ছিল? এই যে ধারা, এই ধারাটার সমষ্টির সূত্র ছিল হচ্ছে এ বাই হচ্ছে ওয়ান মাইনাস আর। ওকে, তাইলে এর মান কত? এর মান হচ্ছে 0.27 আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস 0.1, আর এর মান, হ্যাঁ 0.1, মানে 0.01, সরি 0.01। হ্যাঁ, এখন একবারে আমি ক্যালকুলেটরে বসাই দিচ্ছি। আচ্ছা, তার আগে আমি একটু এইভাবে করে নিই। 0.27 আর ওয়ান মাইনাস হচ্ছে 0.01 করলে হয় হচ্ছে 0.99, 0.27 ভাগ হচ্ছে অ্যান্সার, তাইলে আসছে হচ্ছে 3/11 আসছে। হ্যাঁ, তাইলে লব হচ্ছে ছোট এবং হর হচ্ছে বড় আসবে তোমার এই মূলদীয় ভগ্নাংশে। লব কি ছোট আসছে এবং হর হচ্ছে বড় আসছে, হ্যাঁ, তাইলে আমাদের সঠিক আছে। এইভাবে করতে হবে আর কি। এখন আমরা খ দাগ করব। খ দাগে কি বলছে দেখো, খ দাগে বলছে 2.305, এই থ্রির উপরে পৌনঃপুনিক রয়েছে এবং হচ্ছে তোমার ফাইভের উপর পৌনঃপুনিক রয়েছে। হ্যাঁ, তো এখন একটা জিনিস লক্ষ্য করো, এই পৌনঃপুনিকের মাঝে একটা সংখ্যা রয়েছে, এখানে একটা সংখ্যা দিছে, তোমার দুইটা সংখ্যা থাকতে পারে, তিনটে সংখ্যা থাকতে পারে। আমি যদি উদাহরণ দিয়ে বুঝাই, মনে করো 4.0015, তোমার মনে করো এখানে পৌনঃপুনিক রয়েছে, এখানে পৌনঃপুনিক রয়েছে। এর অর্থ হচ্ছে এই পৌনঃপুনিক এবং এই পৌনঃপুনিকের মাঝে তোমার যতগুলো সংখ্যা রয়েছে ওই সংখ্যাগুলোর উপরেও পৌনঃপুনিক রয়েছে। হ্যাঁ, তোমার এই দুইটা দিয়ে তোমার এইগুলোকে দেওয়া লাগে না আর কি। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। তো এখন এইটাকে কি লেখা যায়? এইটাকে লেখা যায় হচ্ছে তোমার 2 পয়েন্ট, যেহেতু 3 এবং 5-এর উপর পৌনঃপুনিক রয়েছে এবং মাঝে 0 রয়েছে, তার মানে এইটার উপরও পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ 305, এই তিনটার উপর পৌনঃপুনিক রয়েছে এবং এই তিনটা চলমান থাকবে, অর্থাৎ 305 305 305 এভাবে চলতে রয়েছে। হ্যাঁ, এখন তোমার এখানে কি রয়েছে? তোমার ওটা পূর্ণ সংখ্যা রয়েছে। দেখো তোমার কিন্তু এখানে পূর্ণ সংখ্যা ছিল না, ছিল না কিন্তু। তো সেহেতু তোমার এখন এই টুটাকে তোমার আলাদা করতে হবে।
এখন আলাদা করলে দেখো এনে আমি প্লাস দিব এবং যেহেতু টুটাকে সরাই ফেলাইছি আমরা এখানে শূন্য পয়েন্ট তোমার এখানে এই যে 305, হ্যাঁ এরকম দেবো। হ্যাঁ এইটুকু বুঝতে পারছো? এই টুটাকে অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকলে পূর্ণ সংখ্যাটাকে আমরা আলাদা করব এবং আলাদা করে তোমার এই দশমিকের পূর্বে এই যে জিরো রয়েছে, জিরো না দিলেও হয়, তোমাদের ইচ্ছা, জিরো দিছি এবং 3.5 মানে 305 লিখছি, 305 লিখছি। লেখার পরে এখন দশমিকের পরে যেই কটা কি রয়েছে সংখ্যা রয়েছে, এই যে দশমিক দিলাম শূন্য পয়েন্ট দশমিক, শূন্য দশমিক হচ্ছে তুমি কি দেবো এখানে যে কটা সংখ্যা রয়েছে সেই কটা জিরো দিব এবং পরবর্তীতে আবার সেই সংখ্যাটা দেবো, অর্থাৎ 305, অর্থাৎ যেই কটার উপরে পৌনঃপুনিক রয়েছে। প্লাস আবার তুমি দাও শূন্য পয়েন্ট, এখানে তিনটে সংখ্যা রয়েছে শূন্যর পরে, অর্থাৎ 0 0 0 0 0 0, তিনটে শূন্য দিলাম এবং 305 দিলাম, plus dot dot dot. Okay, আচ্ছা এখন আমরা তোমার একটা গুণোত্তর ধারায় আমি মানে পরিণত করে ফেললাম। এখন তোমার এইটা থেকেই তো এইটা আসছে, অর্থাৎ তোমার এটার এখন আমরা এই করব, নির্ণয় করব। তো এইটা তোমার হচ্ছে গুণোত্তর ধারা পড়ছে, এই দুই রয়েছে, এই দুই দিলাম প্লাস এইটার গুণোত্তর ধারা পড়ছে না, তাইলে এই গুণোত্তর ধারার সূত্র কি হবে? এ ভাই হচ্ছে ওয়ান মাইনাস আর। গুণোত্তর ধারার হচ্ছে অসীমতক সমষ্টির সূত্র হচ্ছে এইটা। হ্যাঁ তোমার এইটা এবং এইটা তুমি হচ্ছে এখন তোমার হচ্ছে আর নির্ণয় করতে হবে, অসীমতক সমষ্টি তোমার আর নির্ণয় করতে হবে। আরটা কত দেখো, আর হচ্ছে এই পদ ভাগ হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, অর্থাৎ 0.000305 ভাগ হচ্ছে 0.305। ওকে ওকে, তোমার আসছে কত? আসছে হচ্ছে এটাকে এখানে ইসে আসছে আর কি 0.001 আসছে। হ্যাঁ তোমার আর হচ্ছে 0.001, আর এই প্রথম পদ তো আছে এইটা, এখানে প্রথম পদ তো আছে 0.305 তো আছে। ওকে আচ্ছা এখন দেখো 2 দিলাম প্লাস এ বলতে 0.305, ওয়ান মাইনাস আর, আর বলতে 0.001, 2 প্লাস এইটুকু কি লেখা যায় আমি একবারে লিখে দেবো, তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে দেবা। 0.001 এইটুকু করলে তোমার আসছে হচ্ছে 305999। ওকে এখন এইটুকুকে তুমি করো, সমাধান করো, 999 আসে। এখন 999 গুণ হচ্ছে 2, তোমার এটার সাথে এইটা গুণ করলে হচ্ছে এত আসে প্লাস 305 আসে।
নিচে 999, অ্যান্সার যোগ হচ্ছে 305, তোমার হচ্ছে এত 303। এখন একটা দেখো, তোমার হচ্ছে আমাদের বলছে যে মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করো, আর মূলদীয় ভগ্নাংশ মানে হচ্ছে লব ছোট এবং হর বড়। তাই উপরেরটা হচ্ছে লব, নিচেরটা হচ্ছে হর, তাই তো? তাই লব হচ্ছে ছোট, দেখো তো ছোট বড় হবে, অর্থাৎ ছোট হবে বড় হবে। উপরেরটা কি হচ্ছে বড় আসছে, নিচেরটা হচ্ছে ছোট আসছে। তো এরকম আসলে আমাদের আসলে এখন কি করতে হবে জানো, এইটাকে আমার মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। অর্থাৎ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হয় কিভাবে আমি দেখাই। এই যে 999 রয়েছে এটা দেওয়ার পরে তোমার হচ্ছে এইখানে এমন একটা সংখ্যা আনতে হবে যার সাথে এইটার সাথে গুণ করার পরে তোমার এইটা হয় অথবা এর কাছাকাছি হয়। হ্যাঁ, তাহলে আমি 999 দিলাম, গুণ হচ্ছে এখন কত দিব, 3 যদি দেই তাহলে আসে দেখো 2997 আসে, কিন্তু আমার সাথে 2303 আছে, তাহলে 3 দেওয়া যাবে না, আমার দিতে হবে 2। 2 দিলে হচ্ছে আসে হচ্ছে 1900, অর্থাৎ 2 দেই। হ্যাঁ, অর্থাৎ 2 দিলে কত আসে বলো তো, 1998 আসে। ওইটার সাথে আবার এটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 03 মাইনাস হচ্ছে অ্যান্সার, অর্থাৎ 350 আসে। এই যে এখন আবার ঠিক আছে, হ্যাঁ? আমাদের এইভাবে মিশ্র ভগ্নাংশ করতে হবে। এই মিশ্র ভগ্নাংশ ওই 3 4-এর ইয়ে আর কি। তাহলে এইটা দেখো এখন আবার তোমার লব ছোট ছোট আসছে, হর বড় আসছে, এইভাবে তোমার মিশ্র ভগ্নাংশ করতে হবে যদি তোমার এইভাবে চলে আসে। আশা করি বুঝাইতে পারছি। এই খদাগ হচ্ছে হয়ে গেল। এখন গদাগটা দেখো, গদাগে কি বলছে, শূন্য পয়েন্ট অর্থাৎ দশমিক শূন্য, এখানে ওয়ানের উপরে পৌনঃপুনিক রয়েছে তোমার 2 3, ওকে পৌনঃপুনিক আর কি। তো এটাকে কিভাবে লিখবা, 0.0। এখন তোমার এই তিনটের উপরে পৌনঃপুনিক রয়েছে, হ্যাঁ এই টুর উপরেও কিন্তু রয়েছে। আমি বলছি দুইটার মাঝখানে যতগুলো সংখ্যা থাকে, যদি পৌনঃপুনিক না দেওয়া থাকে ওই দুইটার উপরেও, মানে ওই সব সংখ্যার উপরে পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ এই তিনটের উপরে পৌনঃপুনিক রয়েছে। সুতরাং এই তিনটে তোমার চলমান, হ্যাঁ এই যে চলমান, এইভাবে চলে থাকবে। এখন তোমার কি করতে হবে, এখানে যেহেতু পূর্ণ সংখ্যা নাই আমরা আর কিছু করবো না, অর্থাৎ এখানে পূর্ণ সংখ্যা ছিল সেই কারণে আমরা এখানে দুইটা নিয়ে আমরা ই করছিলাম, কিন্তু এখানে তো আর পূর্ণ সংখ্যা নাই, অর্থাৎ 1 2 3 4 5 6 তো ইত্যাদি নাই। এখন ধর শূন্য পয়েন্ট আছে এটা, তো প্রথমে আমরা এটা লিখবো 0.0123, প্লাস দেওয়ার পরে শূন্য দিব, পয়েন্ট দেওয়ার পরে এখানে যে কয়টা সংখ্যা আছে চারটে সংখ্যা আছে, তাহলে চারটে আমরা জিরো দিব। দেওয়ার পরে তোমার কোনগুলোর উপর পৌনঃপুনিক রয়েছে, তোমার 1 2 3 1 2 3 দিব, ওকে এইভাবে আর কি। আবার দেখো শূন্য পয়েন্ট একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা রয়েছে, তাহলে 1 2 3 4 5 6 7 পরে আবার হচ্ছে ওই যেই কটার উপর পৌনঃপুনিক রয়েছে সেগুলো দেবো ডট ডট ডট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন হয়ে গেছে। তো এখন আমাদের তোমার হচ্ছে কোনটুকুর আমরা পৌনঃপুনিক ই করতেছি, এই যে এইটুকু, অর্থাৎ 0.0, এই যে। তো এইটাকে আমরা তোমার হচ্ছে মূলত ভগ্নাংশে প্রকাশ করতে হইলে আমাদের একটা সূত্র লাগবে, সেটা কি হচ্ছে এ ভাই হচ্ছে ওয়ান মাইনাস আর। যেহেতু এটা তোমার একটা কি বলে এটাকে গুণোত্তর ধারায় চলে আসছে, গুণোত্তর অসীম ধারা, এটার সমষ্টি যেহেতু প্লাস প্লাস আকারে আমরা আনছি, এটা সমষ্টি সূত্র হচ্ছে এইটা, তোমরা ইতিমধ্যে জেনে গেছো, আমি অনেকবার করাইছি। তো এখন আমাদের করণীয় হচ্ছে আর এর মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, প্রথমে এটা দিয়ে দিই, এটা হচ্ছে 0.0123। হ্যাঁ, এইটা এ হচ্ছে প্রথম পদ, এইটা রয়েছে, এবং আর হচ্ছে দ্বিতীয় পদ, এইটা হচ্ছে দ্বিতীয় পদ, ভাগ দিব এইটা। আমরা ক্যালকুলেটরে চাপ দিই, 0.0000, চারটে শূন্য দেওয়ার পরে 123 ভাগ হচ্ছে 0.0123। ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আসে কত? ও সরি, ভাগ দিব, আমি বিয়োগ দিয়ে দিছি। হ্যাঁ, তাহলে ভাগ দিলে তোমার আসে হচ্ছে এখানেও 0.001 আসছে। আচ্ছা দেখো, এখন এর মান দিয়ে দিই, এর মান হচ্ছে 0.0123 ভাগ হচ্ছে 1 মাইনাস 0.001। আচ্ছা, এখন উপরে কি রয়েছে? উপরে রয়েছে 0.0123। ওকে, 1 মাইনাস 0.001, এটা আসছে কত? 0.999। ওকে, এইটা আসছে। হ্যাঁ, এখন উপরে কি রয়েছে? উপরে রয়েছে 0.0123 ভাগ হচ্ছে 0.999। এটা করলে কত আসে? এটা করলে আসে হচ্ছে 41 ভাই 3330 আসে। হ্যাঁ, এইটাই হচ্ছে অ্যান্সার। লব কত হবে? ছোট হবে, লব হবে ছোট, হর হবে হচ্ছে বড়। এটাই তাহলে তোমার মূলদীয় মানে ভগ্নাংশে প্রকাশ করা করে ফেলাইছি আমরা, গ দাগটাও করে ফেলাইলাম। এইভাবে তোমরা করবে ভাই। লাস্ট অঙ্ক একটা ঘ দাগ। দেখো ঘ দাগে আমরা কি করতে পারি, তোমার রয়েছে হচ্ছে 3.0403। হ্যাঁ, পৌনঃপুনিক কিসের উপর রয়েছে? 4 এবং 3-এর উপর রয়েছে। তাহলে শূন্য মানে 3.0403 দেওয়ার পরে এইটা আমরা বারবার রিপিট করব। হ্যাঁ, অর্থাৎ এই যে দেখো আমরা বারবার কিন্তু রিপিট করতে রয়েছে, ডট ডট ডট। ওকে, এখন কি বলছিলাম, পূর্ণ সংখ্যা আসলে সেইটা আমরা রেখে দেবো, প্লাস দিয়ে দেব, এবং এই থ্রির জায়গায় আমরা 0 দিব, দশমিক দেওয়ার পরে এখানেই যে এই থ্রির জায়গায় আমরা 0 দিছি এবং দশমিক দেওয়ার পরে এখানে যেইটা যে কটা রয়েছে সেটা দেবো, অর্থাৎ 0 403 প্লাস দেওয়ার পরে শূন্য দেবো, এখানে যেই কটা সংখ্যা রয়েছে, কয়টা রয়েছে, চারটে রয়েছে, চারটে জিরো দেবো, 1 2 3 4। তারপরে আবার আমরা যেই কটা আবার পৌনঃপুনিক রয়েছে, অর্থাৎ 403 রয়েছে। ওকে, এইভাবে। হ্যাঁ, আবার শূন্য পয়েন্ট তোমার এখানে কয়টা, চারটা, তিনটা, সাতটা, 1 2 3 4 5 6 7টা রয়েছে, এবং যেই কটার উপরে পৌনঃপুনিক রয়েছে তিনটে রয়েছে, অর্থাৎ সেই তিনটে হচ্ছে 403 403 প্লাস ডট ডট ডট, এইভাবে চলতে থাকবে। ওকে, আচ্ছা, তোমার এখন তোমার আমার হচ্ছে কি করতে হবে ভাই, এইটুকুর হচ্ছে করতে হবে, অর্থাৎ 3.0403, এইটার উপর পৌনঃপুনিক, এইটার উপর পৌনঃপুনিক। এখন দেখো, এখন আমরা কিন্তু এই যে এইটুকুর তোমার কি করছি, তোমার হচ্ছে এই যে এইটুকুরে হচ্ছে তোমার অসীমতক কি কর মানে গুণন্তর ধারায় প্রকাশ করছি, হ্যাঁ, অসীম গুণন ধারায় প্রকাশ করছি। তো এই 3 দিলাম এখানে, এবং এইটুকুর যে তোমার কি করছি, অসীম গুণন্তর ধারা প্রকাশ করছি, অসীম গুণন্তর ধারা প্রকাশ করছি, এবং এইটার সূত্র হচ্ছে যেহেতু সমষ্টি তোমার হচ্ছে এ ভাই হচ্ছে 1 মাইনাস আর, তোমার আর এর মানটা নির্ণয় করতে হবে। আর ইকুয়াল টু কত, আচ্ছা আগে এ লিখি, হ্যাঁ, এ ইকুয়াল টু কত, এ ইকুয়াল টু হচ্ছে 0.0403 এবং আর এর মান হচ্ছে তোমার এইটা ভাগ হচ্ছে এইটা, হ্যাঁ আমি একটু লিখেই দিই এখানে শূন্য পয়েন্ট, এখানে চারটে শূন্য, 1 2 3 4, এবং এরপর হচ্ছে 403 এবং হচ্ছে 0.0403। তাহলে কত আসে দেখো, 0.0000403 ভাগ হচ্ছে 0.0403। ওকে, আচ্ছা তাহলে এগুলো করলে কত আসে তোমার, আসে হচ্ছে সেই একই আসে 0.001, এটা আসছে তোমার আর এর মান আসছে। হ্যাঁ, তো দেখো এখানে তো 3 ছিল, প্লাস এর মান কত, এর মান হচ্ছে 0.0403 এবং ভাগ হচ্ছে তোমার ভাগ হচ্ছে কত 1 মাইনাস আর, আর বলতে 0.001। ওকে, এবং এইটুকু করলে, এইটুকু যদি তুমি সমাধান করো, আমি একবারে ক্যালকুলেটরে চাপ দেবো, 0.0403 ভাই হচ্ছে 1 ভাই মানে 1 মাইনাস 0.001 আসে হচ্ছে তোমার এত আসে, এই যে 9990 আসে। এখন আবার অ্যান্সার যোগ হচ্ছে তোমার 3 দিব, করলে আসে কত 9990, 30,373 আসে। এখন আমরা তোমার মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমার লবকে ছোট করতে হবে, হরকে হচ্ছে বড় করতে হবে, কিন্তু এখানে তো উল্টে হর লব হয়ে গেছে বড়, হর হয়ে গেছে ছোট। তাই এটাকে আমরা কি করব এখন মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার নিয়মটা কি বলছি আমি ভাই, তোমার এখানে যেই সংখ্যাটা থাকবে সেটা আমি দিব, নিচে যেটা থাকবে অর্থাৎ 9990 দিলাম। এখন এর সাথে এইখানে এমন একটা সংখ্যা তোমার হচ্ছে দিতে হবে যেটার সাথে গুণ করলে এইটা হয় অথবা এটার কাছাকাছি হয়, কিন্তু এর বেশি হওয়া যাবে না। যদি এর চেয়ে হালকা কিছু কম হয় তখন আবার সেইটা আমরা এখানে দিয়ে দেবো। তো 9990-র সাথে আমরা কত গুণ দিব দিয়ে দেখি, মনে করো 4 দিলাম, 4 দিলে হচ্ছে 39,000 আসে, আমাদের তো 30,000 আসতে হবে, তাহলে 3 দিলাম, এবার ঠিক আছে, 3 দিলে তোমার হচ্ছে 29,000 আসে, 29,970 আসে। তাহলে 3 যদি দেই তাহলে আসে হচ্ছে 29,970। তাই এটার সাথে মানে এটার সাথে ওইটুকুর বিয়োগ করলে অর্থাৎ 30,373 যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাই যাব আর 4,000 মানে 403 আসে, মানে বাকি থাকে আর কি। তো এইভাবে মিশ্র ভগ্নাংশ করতে হয়। মিশ্র ভগ্নাংশ প্রকাশ করার বাচ্চা নিয়ম আগেও দেখাইছি, তো এইভাবে। হ্যাঁ, তো এই 14 দাগের অঙ্কগুলো এইভাবে করতে হয়। সাধারণত এগুলো তোমার দুই দাগে আসবে, দুই দাগ বলতে ক দাগে আসবে। সৃজনশীলে তো তোমার ক আসে, খ আসে এবং গ আসে, যদি আসে তোমার হচ্ছে ক দাগে আসবে। তো এইভাবে তোমরা করবা এবং বিভিন্ন সৃজনশীল দাগ বা অন্যরকম আসছে সেগুলো তোমরা করবা, ঠিক আছে? এগুলো বললেই হয়ে যাবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।